হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম। চিড়িয়াখানায় ঢুকতে আমাদের চোখে প্রথমেই পড়ল হরিণ। এরপর আমরা হরিণ দেখা শেষ করে পাশেই আমরা বানর দেখতে গিয়েছিলাম। বানরগুলো দেখতে অনেক সুন্দর ছিল। একটি বানর দোলনায় বসে দোল খাচ্ছিল। বানরগুলো এক খেলা করছিল, তারা শুয়ে বসেছিল। এরপর আমরা গেলাম বকের খাঁচার দিকে। এখানে বিভিন্ন ধরনের বক ছিল, যা এই বকগুলোর নাম আমরা জানি না। এছাড়াও এর পাশেই ছিল কালো বক। এই বকগুলো উঠতে পারে। এই বকগুলো এই বকগুলোর নিচে একটা গোলাপি কালার ইয়ে থাকে, ওটার ভিতর তারা খাবার রাখে। এছাড়া পরে আমরা গেলাম বাঘের খাঁচার দিকে, গিয়ে দেখলাম সেখানে বাঘ মামা শুয়ে আছে। তারপরে আমরা একটা লেক দেখতে পেলাম। লেকে অনেক পানি। লেকের ভিতর কর্তৃপক্ষ চাইলে একটি বোটের ব্যবস্থা করতে পারে, তাহলে মানুষ এখানে বোটে ঘুরতে পারবে। এ এরপরে আমরা লেক দেখা শেষ করে চলে গেলাম হরিণের খাঁচার দিকে। হরিণের খাঁচায় অনেকগুলো চিত্রা হরিণ ছিল। হরিণগুলো মানুষের কাছে আসছিল এবং মানুষ হরিণগুলোকে আদর দিতেছিল। হরিণের হরিণগুলো হরিণগুলো ঘোরাঘুরি করছিল। হরিণের জায়গাটা বিশাল বড় ছিল। হরিণগুলো আমাদের কাছে এসে মনে হচ্ছিল যে তারা আমাদের কাছ থেকে খাবার চাইতেছে। এরপর আমরা হরিণের খাঁচা শেষ করে গেলাম কুমিরের খাঁচার দিকে। দেখলাম এখানে দুইটা কুমির আছে। একটা কুমির শুয়ে আছে, অন্য তারা মনে হচ্ছে যে ঘুমিয়ে গিয়েছে। এই যে কুমিরটা নড়াচড়া করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা কুমিরের কাছা শেষ করে দেখ গেলাম সিংহ মামার কাছে। সিংহ মামা দেখলাম যে সিংহ মামা শুয়ে আছে। এরপর আমরা আবার আসলাম বাঘ মামার কাছে। বাঘ মামা আমাদের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে বাঘ মামা আমাদেরকে ধাওয়া দিবে। এরপর আমরা চলে এলাম একটা একটা হচ্ছে গিয়ে বানরের খাঁচার কাছে। এই বানরের নাম অলিভ বানর। অলিভ বানর অলিভ বানর ইয়া দাঁড়িয়ে আছে, তারা খেলা করছে, একজনের পর একজন তারা লাফালাফি করতেছিল। এছাড়াও ইয়া চিড়িয়াখানায় অনেক বেশি বানর, যা এক বান সবচেয়ে চিড়িয়াখানায় সবচেয়ে বেশি হচ্ছে বানর এবং বাঘ, যা খুবই আকর্ষণীয় ছিল। এরপর আমরা গেলাম ধনেশ পাখির কাছে। ধনেশ পাখি একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। তাদের ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তারা একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে এবং তারা খেলা করছে। এখানে তাদেরকে বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়েছে। এবার এরপর আমরা আবার বানরের খাঁচার দিকে চলে গেলাম। বানররা এই যে দেখুন, বানররা খেলা করছে, প্রচুর পরিমাণে বানর এখানে। এরপর আমরা চলে গেলাম অজগর সাপের খাঁচায়। এখানে বিভিন্ন ধরনের অজগর সাপ ছিল।
অজগর সাপ একের পর এক তারা ঘুরে বেড়াচ্ছিল। প্রচুর অজগর সাপ, আপনারা দেখলে কি বলবেন। তারপর ওই যে অজগর সাপ জিবা জিহ্বা বের করছে, এই অজগর সাপটা পুরো আমাদের কাছে চলে এসেছিল। এরপর আমরা চলে গেলাম ময়ূরের খাঁচার দিকে। ময়ূরের এখানে অনেক ময়ূর রয়েছে, কিন্তু ময়ূররা আমাদের দেখে তাদের পেখম মেলেনি। তারপর আমরা সাদা ময়ূরকে দেখতে পেলাম, তারপর আবার ময়ূর, তারপরে আমরা দেখতে পেলাম জলহস্তি। জলহস্তি কিছু জলহস্তি উপরে উঠে ঘাস খাচ্ছে এবং একটি জলহস্তি পানিতে ডুব দিয়ে বসে আছে। এছাড়াও এখানে অনেক জলহস্তি রয়েছে। তারপর আমরা কবুতরের খাঁচার দিকে গেলাম। এখানে বিভিন্ন ধরনের বিদেশি কবুতর ছিল, দেশি কবুতর ছিল। এরপর আমরা বিভিন্ন ধরনের চিল দেখতে পেলাম। আবার আমরা চলে এলাম বাঘের খাঁচায়। বাঘ মামারা দুইজন শুয়েছিল এবং আমাদের দিকে তাকিয়েছিল। এরপর আমরা সিংহকে দেখতে পেলাম। সিংহ অন্যদিকে মুখ ফিরিয়ে শুয়েছিল। আবার বাঘ, একের পর এক বাঘ, এই যে আবার বাঘ আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা গেলাম ভাল্লুকের খাঁচার দিকে। এরপর আবার সিংহ দেখতে পেলাম। এই যে সিংহ মামা কি সুন্দর করে বসে আছে, আর ভাল্লুক শুধু লড়াচড়া করছিল। এরপর আমরা উমু পাখির দিকে চলে এলাম। উমু পাখি এখানে ঘোরাঘুরি করছে এবং আমাদের কাছে আসছে বারবার। এই যে উমু পাখি, উমু পাখিগুলো দেখতে পুরো উট পাখির মতো। এরপর আমরা টিয়া পাখির খাঁচায় চলে আসলাম। টিয়া পাখি, এখানে বিভিন্ন ধরনের পাখি ছিল, পাখিগুলো ভালোভাবে দেখা যাচ্ছিল না। এটা ময়না পাখি, এই যে লাভবার্ড পাখি। তারপর আমরা আবার আসলাম হরিণের খাঁচায়। এরপর আমরা দেখতে পেলাম গাধা, গাধা, গাধা। এরপর আমরা দেখলাম ওয়াটার বাঘ। এই এই প্রাণীটির নাম ওয়াটার বাঘ। এখানে ওয়াটার বাঘ একটি ছিল, আর এটির নাম কি আমি সঠিক জানি না। আর এটার নাম ক্যাঙ্গারু। আর সবচেয়ে চিড়িয়াখানার সবচেয়ে আকর্ষণীয় ছিল জিরাফ, কারণ জিরাফকে দেখতে মনে হচ্ছিল যে এটি একটি স্ট্যাচু বানিয়ে রেখেছে। তারপর আমরা আবার গাধার খাঁচার কাছে আসলাম। তারপর গাধার খাঁচার পাশেই ছিল একটি শিশু পার্ক। শিশু পার্কে দুইটি রাইড ছাড়া কিছুই ছিল না। তারপর আমরা আসলাম ইয়ার কাছে, অ্যাজের কাছে। তারপর আমরা আবার ঘোড়া দেখতে পেলাম। ঘোড়া, ঘোড়া, ঘোড়া। এখানে ঘোড়া, বিভিন্ন ধরনের ঘোড়া ছিল, দেশি ঘোড়া, বিদেশি ঘোড়া, সাদা ঘোড়া। এই যে দেখুন ঘোড়া, এই যে সাদা ঘোড়া দেখতে পাচ্ছেন। সাদা ঘোড়াগুলো অনেক সুন্দর, কিন্তু আমরা এখানে ঘোড়ার পিঠে উঠতে পারিনি, এই জন্য আমাদের অনেক মন খারাপ হয়েছিল। এরপর আমরা চলে গেলাম হাতির খাঁচার দিকে। সেখানে দুইটা বড় বড় হাতি রাখা ছিল। হাতি দেখা শেষ করে আমরা চলে গেলাম তিমি মাছের কঙ্কাল দেখতে মিউজিয়ামে। সেখানে তিমি মাছের কঙ্কালটিকে দেখে মনে হচ্ছিল যে এটি কাঠ দিয়ে বানানো, কিন্তু এটি বিভিন্ন মেডিসিন দিয়ে প্রক্রিয়াজাতকরণ করা। এরপর আমরা গেলাম মিউজিয়ামে। মিউজিয়ামে এই যে দেখুন ডলফিন।
এই চিড়িয়াখানায় যেসব জিনিস মারা যায় তাদেরকে বিভিন্ন মেডিসিন দিয়ে প্রক্রিয়াজাতকরণ করে এই মিউজিয়ামে রাখা হয়। দেখতেছেন আপনারা উপরে একটা বাঘ রাখা হয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের সাপ, বিভিন্ন ধরনের প্রাণী রাখা। এখানে গেলে আপনারা কালো বাঘ দেখতে পারবেন এবং এখানে একটি সতেরো ফুটের একটি অজগরের চামড়া এবং এখানে বিভিন্ন ধরনের মিউজিয়ামের সামনে ফুল গাছ। এরপরে আমরা একুরিয়ামে চলে গেলাম। মিউজিয়ামের পাশেই একুরিয়াম। একুরিয়ামে বিভিন্ন ধরনের মাছ ছিল, ছোট ছোট শার্ক ছিল, পিরানহা মাছ ছিল। আপনারা গেলে এগুলো দেখতে পারবেন। এরপরে আমরা দুটো বড় বড় উট দেখতে পেলাম। এই যে উট, উট দেখুন আপনারা। তারপরে যে আমরা আবার গন্ডার দেখতে পেলাম। গন্ডার দেখা শেষ করে আমরা চলে গেলাম খরগোশের খাঁচার কাছে। খরগোশের খাঁচার পাশে এরকম বিভিন্ন ধরনের বকের খাঁচা ছিল। এছাড়া মাথার উপরে এগুলো বিদেশি পাখির মতো কি জানি এগুলো পাখি ছিল। আপনারা এগুলোর নাম জানলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন।